দ্বিতীয় কথা শুনতেছেন আপনারা? দ্বিতীয় কথা হচ্ছে, আমি যখন কথাটা বলতে যাব তখন শয়তান আপনারে ধরবে, এই কিন্তু তোর বিরুদ্ধে কইল, এই তোর নেতার বিরুদ্ধে কয়, এই তোর দলের বিরুদ্ধে কয়, এই তোর পীরের বিরুদ্ধে কয়, এই তোর মুরব্বীর বিরুদ্ধে কয়। শয়তান এই সেই ওয়াসওয়াসাগুলো দিবে। সেই জন্য আমি আপনাদের কাছ থেকে আর একটা ওয়াদা নিতে চাই, সেটা হচ্ছে কথা কোরআনের। আর কোরআনের কথা মানে কার কথা? জোরে বলেন, আমরা কার গোলাম? মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আমার ভিতরে যা আছে তা কোন নেতা দিয়েছে, কোন পীর দিয়েছে, কোন মুরব্বী দিয়েছে? বলুন কে দিয়েছেন? আরো আওয়াজ দিয়ে বলুন, সব অবদান কার? আল্লাহ। এই বুক ভরা অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনটা কে দিয়েছেন? আহ! এই যে খাবার খেয়ে আসলেন, ভাত, চাল, চাল থেকে ভাত হলো, ধান থেকে চাল হলো, রোপা থেকে ধান হলো। বলুন তো দেখি এই সিস্টেমটা কোন মন্ত্রী করে, কোন পীর করে? আপনি মাছ খেয়ে আসছেন, বলুন ওই মাছের একটা কাঁটাও কি, একটা আইস, এটাও কি কোনো পীর, বুজুর্গ, হুজুর, পীর অথবা কোন নেতা নেত্রী তৈরি করেছে? না। হলুদ কে বানাইছে? মরিচটা কে দিল? গাভীর বাটে দুধ কে দিল? গরুর গায়ে গোশত এবং গরু সৃষ্টিটা কে করলেন? তা সব খাইলেন আল্লাহর। খাওয়ার পরে পেটের মধ্যে যাওয়ার পর হজম করবে পাকস্থলী, ব্লাড কালেকশন করবে লিভার, খাবার এবং পানীয় আলাদা করে দেবে কিডনি, শরীরে তৈরি হবে রক্ত, এনার্জি, শরীরের মধ্যে তৈরি হবে আমিষ, ভিটামিন, শর্করা, শ্বেতসার। তার থেকে আপনার শরীরের হাড় শক্ত হবে, শরীরে জীবন আসবে, যৌবন আসবে। বলুন তো দেখি, এই ভেতরের যে ম্যাটারগুলোর কথা বললাম, অঙ্গগুলোর কথা বললাম, এটা কোন এমপি দেশে? আরে এমপিটা দেশে কে? সুবহানাল্লাহ। এই সব দিলেন কে? চিবাইলেন দাঁত দিয়া, ওই দাঁত বানাইছে কে? তা সব দিলেন আল্লাহ। খাওয়া দাওয়ার পরে শক্তি, অর্জিত শক্তিকে ঘাম ঝরাইয়া অন্যের নামে স্লোগান দেয়, এটা হারাম। এখানে আল্লাহরটাই দিতে হবে, ঠিক কিনা কান? তাহলে হক আদায় হবে। এবারে আসুন, এখন আমি কোরআন থেকে বলবো। আপনারা একটা বিষয় নিশ্চিত থাকতে পারেন, আমি ব্যক্তিগত একটি কথাও বলবো না, কারণ ব্যক্তিগত কথা বলা আমার অভ্যাসে নেই। এক এক বক্তা এক এক তবিয়তের, কেউ নিজের কথা বানাইয়ে বলে, কেউ আবার গান টান গায় স্টেজের মধ্যে, কেউ আবার দেখা যায় কোনো দলকে খুব বেশি হাইলাইটস করে, আবার কেউ অন্য দলকে বকাঝকা করে। এইগুলো আমার তরিকার মধ্যে নাই। তার কারণ আমি যাকে বকা দেব সে আমার ভাই।
যে অন্যায় করেছে, অন্যায়কারী নয়, অন্যায়কে আমি কঠিনভাবে প্রতিবাদ করতে শিখেছি, ঠিক না বলেন? এটা নবীজির সুন্নাহ। সেই বিবেচনায় আমি আপনাদের কাছে জানতে চাই, আমি যখন কোরআনের কথা বলবো, হতে পারে সেই কথাটা আপনি যেই পীরের মুরিদ, ওই পীর যে কথা বলে, ওই পীরের কথার সাথে আল্লাহর কোরআনের কথাটা কন্ট্রাডিক্টিভ হয়ে গেছে। সব পীর তো আল্লাহর কথা না, মাঝে মাঝে দেখা যায় নিজের কথা চালাই দেয় আল্লাহর নামে, ঠিক না? এরকম যদি ঘটনা বাজে, সেই ক্ষেত্রে আল্লাহর কথা এবং পীরের কথা বিপরীত হয়ে গেল। এখন একটা মানতে হবে আর একটা তালাক দিতে হবে। তালাক বুঝেন? চিরতরে ছেড়ে দিতে হবে। কোনটা ছাড়বেন? আপনি কি আল্লাহর কথা ছাড়বেন না পীরের কথা ছাড়বেন? কোরআনের সাথে না মিললে বাদ দেবেন কি কোরআন না পীর? এইদিকের লোকেরা বলে না কেন? বাদ হবে কে? পীর। গেল একটা। আপনার কথার সাথে, আপনার মুরব্বীর কথার সাথে, বুজুর্গর কথার সাথে কোরআনের কথা অমিল হয়ে গেছে। আজকে কোরআন দিয়ে হুজুর যা বলছে তার সাথে আমার মুরব্বী যেভাবে বলে সেটা মেলে নাই। যেহেতু বিপরীত, কন্ট্রাডিক্টিভ, একটা বাদ দিতে হবে। আপনি কি বাদ দেবেন? কোরআন বাদ দেবেন না মুরব্বী বাদ দেবেন? এই সিদ্ধান্ত নিতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। শেষ এবং চূড়ান্ত কোশ্চেন, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন একরকম, কিন্তু আপনার নেতা আপনার নেত্রী বলে আর এক রকম। স্বাভাবিক মিলাইয়া বললে মেনে নেওয়া যাবে, কিন্তু একেবারে বিপরীত। আল্লাহ যেটাকে হারাম করেছেন আপনার নেতা নেত্রী বলে এটা করাই লাগবে। আল্লাহ যেটাকে হারাম করেছেন নেতা নেত্রীকে বল, নেতা নেত্রী যদি বলে এইটা না করলে তোমার পদ পদবি থাকবে না, এই রকম যদি উল্টাপাল্টা বাইজা যায়, এখন আল্লাহ যা নিষেধ করেছেন বা আল্লাহ যা বলেছেন তার সাথে যদি কন্ট্রাডিক্টিভ হয়ে যায় নেতা এবং নেত্রীর কথা, সেই ক্ষেত্রে একজনকে তো বাদ দিতেই হবে। আপনি কি বাদ দেবেন? কোরআন বাদ দেবেন না নেতা নেত্রী বাদ দেবেন? মনে থাকবে, কোরআনের সাথে যদি অমিল হয় পীর বাদ, কোরআনের সাথে কন্ট্রাডিক্টিভ হলে মুরব্বি বাদ, কোরআনের সাথে কন্ট্রাডিক্টিভ হলে নেতা নেত্রী দল বাদ। আল্লাহর কোরআন কি মেনে নিতে হবে, ঠিক কিনা বলেন? পারবেন? পারবেন? কে কে পারবেন? হাত উঁচু করে আল্লাহকে দেখাও।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এটাই যদি হয় আপনাদের সিদ্ধান্ত, তাহলে আজকের এই মাহফিল আল্লাহর কাছে মাকবুল। তার কারণ কাফেররা নবীর দরবারে বসে কোরআন শুনতো আর নবীর বিরোধিতা করত অথবা উঠে চলে যেত। তার কারণ তারা দেখতো যে আমাদের আকাবিররা যা বলেছে, আমার মুরব্বীরা যা বলেছে, আমাদের মূর্তিগুলো যেই দর্শনে তৈরি করা হয়েছে এর সাথে মোহাম্মদের কথা মেলে না, অতএব মোহাম্মদ বাদ, কোরআন বাদ, ওইটাই মেনে নেব। এই কারণে তারা আর হেদায়েত পায় নাই। আর যারাই পেরেছে এই ওইটাকে বাদ দিয়ে দিকে আসতে, তারাই দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আমি বিশ্বাস করি আজকের এই মাহফিল আমাদের জন্য পরকালে নাজাতের ওসিলা হয়ে যাবে। অন্তরটাকে নরম করুন, আমার সাথে সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে হে তামাম বিশ্বের সমগ্র মানব জাতি, বিশেষ করে যারা ঈমান এনেছ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইন্ডিকেট করেছেন কাদেরকে? মোমেনদেরকে। প্রথমে মানব জাতি, তারপরে বিশেষ করে মুমিন যারা, সুবহানাল্লাহ। আমরা কি? আমরা কি বলেন না? আমরা কি? মুমিন। আমাদেরকে বলছেন। শোনো, তোমাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলা একটা ফরজ কাজ উল্লেখ করতেছি। কথাটা কার? কাজটা কি? আহা, জোরে বলতে হবে, কাজটা কি? বলতেছেন কে? বাস, ফরজ কাজটা কি শোনো নবী, এই কাজটা যে তোমার উপর একা ফরজ আর তোমার উম্মতের উপর ফরজ এটাই নয়, বরং এর আগে একই কথা আমি ফরজ করেছিলাম, একই কাজ আমি ফরজ করেছি নূহের উপরে, নূহ পয়গাম্বরের উপরে, এরপরে ইব্রাহিমের উপরে, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, ও মুসা, মুসার উপরে, ও ঈসা, এমনকি ঈসা নবীর উপরে এবং তার উম্মতের উপরেও আমি এই কাজকে ফরজ করে রেখেছিলাম। বক্তব্য কার? কাজটা কি? ফরজ। সেই কাজটা কি? আন আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠা করো। কি প্রতিষ্ঠা করো? দ্বীনকে কি করো? অর্ডার কার? সুন্নত, নফল, ওয়াজিব, ফরজে কেফায়া। কোন ফরজ? ভালো করে বলেন, কোন কাজ? ফরজে আকিমুদ দ্বীন। ওয়ালা তাতাফাররাকু ফীহ। আর এই দ্বীন প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে যদি ইমানদার হও, আমাকে আল্লাহ বলে স্বীকার করো, পরস্পরে কোনো বিচ্ছিন্ন হতে পারবে না। তাহলে এখানে একটা কাজ হইল ফরজ, আর একটা হইল হারাম। যদি বলেন, এই অর্ডারের মধ্যে দুইটা অর্ডার আছে, একটা হলো ফরজ আর একটা কি? হারামটা অর্ডার, যে ওই কাজটা করা হারাম। তা ফরজ হইল দিন প্রতিষ্ঠা করা, আর বিভেদ সৃষ্টি করা, পার্থক্য সৃষ্টি করা, মতভেদ সৃষ্টি করাটা কি? হারাম। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তুমি যখন দ্বীনের কাজ করতে যাবে, এই প্রতিষ্ঠার কাজ করতে যাবে, তখন মুশরিকদের জন্য এটা বড়ই কষ্ট এবং যন্ত্রণার হয়ে যাবে। কাবুর আলাল মুশরিকিন, মুশরিকরা এটা মেনে নিতে পারবে না। এবারে আসুন, তুমি যেই দ্বীন প্রতিষ্ঠার দিকে ডাকবে মানুষকে, এটা মেনে নিতে পারবে না, গাত্রদাহ হবে, মনকষ্ট হবে, কলিজাটায় যেন আগুন ধরে যাবে, ছটফট করতে থাকবে এই দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন দেখে। তারা কারা? মোমেন না মুশরিক? এটা আমার কথা না আল্লাহর কথা? তাহলে আপনি দাঁড়ালে কার মনে কষ্ট হয়, যন্ত্রণা হয়, এটা সবচেয়ে ভালো জানেন কে? এই জন্যই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, এখানে আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন হোক, ইসলামের বিপ্লব হোক, এটা যারা সবচেয়ে বেশি চায় না তারা হচ্ছে আমাদেরই প্রতিবেশী মুশরিক শ্রেণীর এক দল নেতা এবং বুদ্ধিজীবী। ঠিক কিনা বলেন?
এমনকি আমার দেশের মধ্যেও ঘাপটি মেরে থাকা এই লোকগুলো চায় না। তার কারণ তারা জানে বাংলাদেশের রাজনৈতিক মতপার্থক্য এবং দলের নাম ভিন্ন হলেও ওই দল সব মিল্লা ওরা কিন্তু মুসলিম। এই জন্য এক মুসলিমের দলে নেয়, তাদেরকে ক্ষমতা দেয়, আর একজনের কিলায়। আবার কয়দিন পর এই দল সাইরা দিয়া আর এক দলকে ধরবে, আর এক দলকে ধরে আর এক দলে, মোট মিল্লা মারামারি খাইবে মুসলমানরা, মার খাইবে মুসলমানেরা। আর কোনোদিন আল্লাহর কোরআনের পতাকাটা যেন উড্ডীন না হয়, মুশরিকরা কোনোদিন মানতে পারে না। এটা আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ। তবে মনে রেখো, দ্বীন প্রতিষ্ঠার এই কাফেলায় সবাই শামিল হতে পারে না। দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন আল্লাহ তাআলা সবাইকে দিয়ে করান না। যাকে দিয়ে করান সে সাধারণ কোনো মানুষের পছন্দের নয়, বরং আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করি তার দ্বারাই দ্বীনের এই কাজকে আমি আদায় করে নেই। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হইছে, এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সাহাবীরা কেঁদে কেঁদে হয়রান। সুবহানাল্লাহ। মসজিদে নববীর মধ্যে কিংবা আরবের ভূখণ্ডে যারা এই আয়াতগুলো শুনল, আল্লাহর নবী আয়াত তিলাওয়াত করলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই তাকে দিয়েই, যাকে পছন্দ, ইস্তেবা। আমার দিকে তাকান, আমি একটু ছোট্ট করে ব্যাখ্যাটা করে যাই। ইজতেবা মানে হচ্ছে অনেকগুলোর মধ্য থেকে যেইটাকে পছন্দ করে সেইটাকে বলে ইজতেবা। সেটা কি বলে একটু খেয়াল করেন। যেমন আপনি আপনার ওয়াইফের জন্য অথবা শ্বশুর হিসাবে পুত্রবধূর জন্য অথবা বাচ্চাদের জন্য বাবা হিসাবে অলংকার কিনতে গেছেন, যাই না মাঝে মাঝে জুয়েলারিতে আমরা যাওয়ার পরে দেখবেন অনেকগুলো অলংকার জুয়েলারিতে সাজানো থাকে। তার মধ্যে বলে আমার মেয়ের জন্য বা পুত্রবধূর জন্য অথবা আমার ওয়াইফের জন্য একটা নাকের ফুল নেব। তখন দেখবেন ওরা বলে এইটা দেবো, কয় না আর একটু ডানেরটা দেন, না না একটু উপরেরটা দেন, দূর থেকে বলেন, এইভাবে ইন্ডিকেট করে না। তারপর শেষবারে দেখা যায় যে পুরো ইয়েটাই, এই যে ট্রেটাই ধরে সামনে এনে দেয়, গ্লাসের ভিতর থেকে বের করে, মুরব্বী আপনার যেটা পছন্দ হয় কিংবা ভাইজান যেটা পছন্দ হয় আপনি সেইটা নেন। এই যে হাজারটার মধ্যে অলংকারের মধ্যে থেকে আপনি একটাকে পছন্দ, জি এইটাকে মাপ দিয়ে দেখেন কত হয়। এই যে ক্রয় করলেন আপনি, এইটাকে বলা হয় ইস্তেবা করা। এটার কি বলে বলেন? ইস্তেবা করা। এটার নাম কি? ইস্তেবা। তাই অনেকের মধ্য থেকে যাকে পছন্দ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সবাইকে তো আমি পছন্দই করি না, যাকে আমি পছন্দ করি ওই বান্দাকে দ্বারা আমি আল্লাহ দ্বীনের একামতে দ্বীনের কাজটা করাই আনি।
এক নম্বর হলো বাছাই, যার নাম কি? বাছাইয়ের বিপরীত হইল ছাঁটাই। বাছাইয়ের বিপরীত শব্দ কি? সাহাবীরা চোখের পানি ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বারবার বলেছেন, আল্লাহ বাছাইয়ের মধ্যে রাখো, ছাঁটাইয়ের মধ্যে রাখো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যাকে আমি পছন্দ করি তাকে দিয়ে আমার কোরআনের কাজ আমি আদায় করে নিই। ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব। আর একটা ব্যাপার হলো যে আমি আল্লাহর এই দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হলো, আন আকিমুদ্দিনের কাজে যারা শামিল হয়ে গেল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে দূরে দূরে রাখি না, বরং এই বান্দাটাকে আমার খুব কাছে আমি আল্লাহ নিয়ে আসি। ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব, যে দ্বীন প্রতিষ্ঠার কাজে এগিয়ে এলো, আমি তাকে পছন্দ করেছি, চুজ করে এনেছি, এটাই শুধু নয়, বরং আমি আল্লাহ তাকে আমার খুব কাছে আসার ব্যবস্থা করে দেই। আর যেহেতু তারা কাছে আসবে, এই জন্য তাদের জীবনের জন্য আর কোনো মায়া থাকে না, ভয় থাকে না। তারা আমার পথেই দৌড়ায়, তারা আমার দিকে দৌড়ায়। আর এই দৌড়ানোর রাস্তাটার পথটা ইয়াহদি মাইয়াশা, আমি আল্লাহ তাআলা নিজেই দেখাইয়া দিই। সূরার নাম সূরা শূরা, আয়াত আছে 53টি, রুকু আছে 5টি। মক্কায় অবতীর্ণ এই সূরার 13 নম্বর আয়াত থেকে আমি আপনাদের উদ্দেশ্যে কথা বলেছি। বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে এই আয়াতের উপরই কিছু কথা বলতে চাই। কাগজ কলম থাকলে আপনারা নোট করে নিয়েন কথাগুলো। অনেক মিডিয়া ভাইয়েরা এসছেন কষ্ট করে, সুন্দর করে গুছিয়ে হয়তো তারা আপনাদেরকে পাবলিশ করবে। অনেক ভাইরা বিরক্ত হচ্ছেন, এত মিডিয়া দেখতে পাচ্ছেন না। শুনুন, একটু ধৈর্য ধারণ করতে হবে। আজকে প্রযুক্তির এই যুগ, আপনারা এখানে যে সংখ্যা আছেন, আগামী কালকে যখন এরা পাবলিশ করবে, আপলোড করবে, দেখা যাবে যে লক্ষ লক্ষ মানুষেরা এই আলোচনাগুলো শুনবে। হয়তোবা আপনার কথা একটা কান থেকে ছুটে যাবে, হইতে পারে একটা কথা ওই ভাই কিংবা ওই বোনের জীবনের হেদায়েতের জরিয়া হয়ে যাবে। অতএব একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু ধৈর্য সহকারে মেনে নিতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? ব্যাস। সম্মানিত ভাইয়েরা, আসুন, এখানে বলা হচ্ছে আন আকিমুদ্দিন, সব নবীদেরকে নির্দেশ দেয়া হয়েছে কি বলুন তো দেখি, আন দিন প্রতিষ্ঠা করো। আমি দুইটা শব্দ শুধু এখানে বলবো, দিন কাকে বলে এবং প্রতিষ্ঠা কাকে বলে। এর উপরে আলোচনা করে হয়তোবা যতখানি যাওয়া যায়, তবে সোজা আমি চলে যাচ্ছি আল্লাহর কোরআনের কাছে, যে কথা আমি বলতে চাচ্ছিলাম। আসুন, আকিম, একামাত, কায়েম, এই শব্দগুলো একই শব্দ। আকিম মানে প্রতিষ্ঠা করো তুমি, আকিমু তোমরা প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠার আরেকটি শব্দ হচ্ছে অপ্রতিষ্ঠিত। তো প্রথমে আমরা আসি, যে প্রতিষ্ঠিত থাকে তাকে আরবিতে বলে মুকিম। তাকে আরবিতে কি বলে? মুকিম। আপনাদের চেয়ারম্যান সাহেব এখানের মুকিম মানুষ। এখন বলেন তো আমি কি মানুষ তাহলে? মুসাফির। মুকিমের বিপরীত শব্দ কি? মুসাফির। তাহলে যেই জমিনে দিন প্রতিষ্ঠিত আছে সেখানে দিন আছে কায়েম, আর যেখানে প্রতিষ্ঠিত নাই সেখানে দিন তথা দিন ইসলাম আছে কি অবস্থায়? মুসাফির অবস্থায়। দিন দ্বারা এখানে বোঝানো হয়েছে ইসলামকে। জোরে বলেন, দিন দ্বারা কি বোঝানো হয়েছে? ইসলামকে বোঝানো হয়েছে। এখন কায়েমটা কি জিনিস? কায়েম মানে হচ্ছে